আসলে আমাদের প্রবাসের দুঃখগুলো কেউ বোঝে না। দেখেন, আমার এক ভাই আমার সাথে আজকে কাজ করে অনেক দিন থেকে। আমার এই ভাইটা আজকে এত গরম পড়ছে, এত গরম পড়ছে যে আমার ভাইটা আজকে ঘুরে পড়ে গেছে। দেখেন, সাইডের থেকে বড় বড় সেফটি অফিসার আসছেন এবং সেফটি অফিসার আসছেন আর বড় বড় ডাক্তার, সাইডের থেকে বড় বড় ডাক্তার আসছেন ক্যাম্পে থেকে। তো আমার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার ভাই যেন আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো আসলে সত্যি কথা বলতে কি, আমাদের প্রবাসের দুঃখগুলো আসলে কেউ বোঝে না। যদি পারেন সবাই আমাদের এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে আমরা প্রবাসীরা আমাদের ফ্যামিলিদেরকে একটু সুখে রাখার জন্য আমাদের রাত দিন এত কষ্ট।
आप किधर, इधर है ना? किधर? ये तो जनरेटर भेज दो।
Side, side, side.